ওরে কাকু ধরছে নাকি?
না না,
কিটা?
আইল আইল
আইল নিয়ে আলোচনা হচ্ছে।
দুই পার্টি।
ভারতের বাংলাদেশের দুই পক্ষের বিডিআর একসাথে।
ও বিএসএফ আছে এখানে?
এখানে তাহলে বাংলাদেশের এবং বিএসএফ এবং বিজিবি দুই দলেই একসাথে আছে, কিন্তু বিএসএফরা বাংলাদেশে প্রবেশ করলো কেন?
ওটা দেখিছে, সাধারণ লোক দেখিছে।
সাধারণ লোক বলে রোপা ছিলাম।
সাধারণ লোকজনকে বলে অপকারতেছিলাম, ওরা বাংলাদেশে ঢুকে বিজিবির আটকে না কেন? এরা আবার আটকে না? এরা কি এখনো ভারত মনে করে নাকি?
না না না, ওর জমি আছে না, আমার কাজটা আসবে না।
না, বাংলাদেশে কেন আসবে ওরা? এটা ওদের তো ঘেরা, বাংলাদেশে জমি আছে ওদের। ও
ওরা বাংলাদেশে নাই, ওরা ইন্ডিয়াতে।
ও ওদের তাহলে মাঝখানে বর্ডার আছে, বর্ডার পর্যন্ত বর্ডারে মনে করেন বিট গাড়ানো আছে।
ওখানে বর্ডার পিলার আছে, সেই সময়।
ও
ওই ঝান্ডাটা, এই যে ঝান্ডাটা।
কই যান, ওই যে সাদা ঝান্ডাটা আছে না, এই যে এই সাদা ঝান্ডাটা হচ্ছে ওনাদের ওইদিকে হচ্ছে ইন্ডিয়া আর এইদিকে হচ্ছে বাংলাদেশ।
এ শনিবার একবার কনফার্ম সকালে।
ও।